আজ আমি যে ভিডিওটা নিয়ে এসেছি, এই ভিডিওর মাধ্যমে আমি আজকে দেখাবো ভোটার কার্ডের যে নতুন সিস্টেম চালু হয়েছে ভোটার অ্যাপ পোর্টালের। আপনি যদি এখন ভোটার কার্ডের নতুন অ্যাপ্লাই করতে চান বা কারেকশন করুন, আপনি যাই করতে চান না কেন, যদি আপনার আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক না থাকে তাহলে কিন্তু আপনি ভোটার কার্ডের কোনো রকম কারেকশন করতে পারবেন না। তার আগে আপনাকে আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করে নিতে হবে এবং আপনার আধার কার্ডের সাথে এবং ভোটার কার্ডের নাম, ডেট অফ বার্থ যেন সেম থাকে, তারপরেই কিন্তু আপনি আপনার ভোটার কার্ডের কারেকশন বা নতুন ভোটার কার্ড অ্যাপ্লাই বা ফোন নাম্বার লিঙ্ক এই সমস্ত কাজগুলো করতে পারবেন। তো কিভাবে অনলাইনের মাধ্যমে আপনারা ভোটার কার্ডের কারেকশন আধারের ওটিপির মাধ্যমে করবেন তার সমস্ত প্রসেস আমি আমার এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আমি স্টেপ বাই স্টেপ আপনাদের বুঝিয়ে দেবো এবং দেখিয়ে দেবো। প্রথমে আপনারা ভোটারের যে ওয়েবসাইটটা আছে ওয়েবসাইটটা ওপেন করে নেবেন। ভোটার সার্ভিস পোর্টালের ওয়েবসাইটটা, সার্ভিস পোর্টালটা ওপেন হয়ে গেছে। এখানে দেখুন ডান সাইডে আসুন, লগ ইন আছে এবং সাইন আপ আছে। আপনার যদি লগ ইন অলরেডি করা থাকে বা সাইন আপ করা থাকে তাহলে আপনি লগ ইনে ক্লিক করবেন। যদি আপনার সাইন আপ না করা থাকে তাহলে আপনি সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর আপনার নম্বরটি, মোবাইল নম্বরটি এখানে এন্টার করবেন। আমি এন্টার করে দিচ্ছি। তারপর নিচে যে ক্যাপচাটা আছে এই ক্যাপচাটা ঠিকঠাক এখানে বসিয়ে দেবেন, যেটা আছে ওটা বসিয়ে দেবেন। তারপর কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পর এখানে আমার অলরেডি এক্সিস্ট ওই আইডি করা আছে, সেই জন্য আমার এখানে নিচ্ছে না। তো আপনারা কি করবেন, কন্টিনিউ ক্লিক করার পর আপনার নাম এবং লাস্ট নেমটা ক্লিক করে আপনি সেন্ড ওটিপিতে ক্লিক করার পর সেন্ড ওটিপি আসবে আপনার মোবাইলে, ওটিপি আসবে। ওটিপিটা এন্টার করার সাথে সাথে আপনার লগ ইন সাকসেসফুলি। তারপর কি করবেন, লগ ইনে আসবেন। লগ ইনে আসার পর আপনি মোবাইল নাম্বারটা আবার এখানে এন্টার করবেন। আমি এন্টার করে দিচ্ছি। তারপর ক্যাপচাটা এখানে ক্লিক করবেন। ক্যাপচাটা যেভাবে আছে সেইভাবে আপনি ক্লিক করবে, এখানে এন্টার করবেন। এন্টার করার পর সেন্ড রিকোয়েস্ট ওটিপিতে আমি ক্লিক করব। আমার মোবাইল নাম্বারে ওটিপি চলে আসবে, যে মোবাইল নাম্বারটি আমি এখানে বসালাম ওটিপিটা চলে এসেছে, আমি এখানে এন্টার করে দিচ্ছি। তারপর আমি ভেরিফাই অ্যান্ড লগ ইনে ক্লিক করব। ভেরিফাই অ্যান্ড লগ ইনে ক্লিক করার সাথে সাথে ভোটার সার্ভিস পোর্টালের যে ওয়েবসাইট ড্যাশবোর্ডটা আছে সেটা খুলে গেল। এখানে দেখুন বিভিন্ন অপশন আছে। আমি যেহেতু কারেকশন করব, কারেকশনের মাধ্যমে আপনি আমার আমি যেহেতু কারেকশন করব, কারেকশনের মাধ্যমে আপনাদের দেখিয়ে দেবো কীভাবে আধার কার্ডের ওটিপির মাধ্যমে ভেরিফাই করতে হবে। আপনি যদি নতুন ভোটার কার্ড করেন, অ্যাপ্লাই করতে চান, তাহলে fill form six number form আপনাকে ফিল আপ করতে হবে। আপনি যদি কারেকশন করতে চান, ভোটার ছবিতে কোনো রকম ভুল থাকলে বা ভোটার ছবি হারিয়ে গেলে রিপ্লেসমেন্ট করলে, ভোটার ছবির অ্যাড্রেস শিফটিং করলে, সমস্ত কিছু ফর্ম নাম্বার এইটে হবে। তো আমি ফর্ম নাম্বার এইটে ক্লিক করছি। ফর্ম নাম্বার এইটে ক্লিক করার সাথে সাথে এখানে আপনার ভোটার কার্ডের নাম্বারটা এন্টার করতে হবে। আমি ভোটার কার্ডের নাম্বারটা এখানে এন্টার করে দিচ্ছি।
ভোটার কার্ডের নম্বরটা এন্টার করার সাথে সাথে আমার ভোটার কার্ডের ডিটেলসটা এখানে শো করে দিয়েছে। নাম, এপিক নাম্বার, এই EPIC number, state, serial number, name, father, relative name and surname, সমস্ত কিছু শো করা শো করে দিয়েছে এখানে। আমি তারপর ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর এখানে দেখুন, এখানে একটা রেড মার্কের টেক্সট আসছে, please ensure your name on voter card is same as that on Aadhaar card. মানে আপনার যে ভোটার কার্ডের নাম আছে এবং আধার কার্ডের যেটা আছে সেটা যেন একই হওয়া চাই। Mobile number linked with Aadhaar is with you for submitting form, any ওটিপির মাধ্যমে কিন্তু আপনার এটা সম্ভব। তো আপনি যদি অ্যাপ্লিকেশন ফর, এখানে দেখুন অ্যাপ্লিকেশন ফর আছে, আপনি যদি শিফটিং করতে চান, কারেকশন করতে চান, রিপ্লেসমেন্ট করতে চান, তো আপনি যে কোনো যাই করুন না কেন আপনার মোবাইলে আধার কার্ডের নম্বরে ওটিপির মাধ্যমে কিন্তু এটা সম্ভব। নইলে কিন্তু আপনাকে আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করে নিতে হবে। যেহেতু আমার আছে, আমি সেই কারণে আমি এখানে কারেকশনে ক্লিক করছি। কারেকশনে ক্লিক করার পর আমার এখানে ডিটেলস চলে এসেছে। এখানে আমার স্টেট, ডিস্ট্রিক্ট শো করছে। আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে আমি আধার কার্ড নম্বরটা ক্লিক করব। আধার কার্ড নম্বরটা আমি এখানে এন্টার করে দিচ্ছি। তারপর আমার মোবাইল নাম্বারটা আবার আমি এখানে এন্টার করে দেব। তারপর আমি তারপর আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর দেখুন এখানে সাবমিট অ্যাপ্লিকেশন ফর, এখানে শিফটিং আছে, এগুলোতে কোনো কিছু হাত দেবো না। তারপর আবার আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর দেখুন এখানে application for correction entries entries existing election roll, এখানে দেখুন নেম আছে, আপনি কী কী কারেকশন করতে পারবেন, name, gender, date of birth, relative type, relative name, address, mobile number and photo. আপনি কিন্তু এখানে চারটে, এখানে ম্যাক্সিমাম চারটে জিনিস কিন্তু এখানে কারেকশন করতে পারবেন। হয় আপনার নাম, বাবার নাম, date of birth, mobile number, photo, যে কোনো চারটে আপনাকে সিলেক্ট করতে হবে। আপনি যদি সব সিলেক্ট করেন তাহলে কিন্তু সব কিন্তু এখান থেকে নেবে না, সব কিন্তু নেবে না, যে কোনো চারটে আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। তো আমি জাস্ট মোবাইল নাম্বারটা কারেকশনের মাধ্যমে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু নাম, date of birth, relative name, date of birth যে কোনো একটা সংশোধন করতে পারেন, যাই সংশোধন করুন আপনারা টিক দিকে নেবেন সেগুলোতে। আমি জাস্ট মোবাইল নাম্বারে ক্লিক করে আপনাদের দেখাচ্ছি। আমি মোবাইল নাম্বারটা এখানে এন্টার করছি, তারপর নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আমার যে প্লেস আছে আমি সেই প্লেসটা এখানে টাইপ করে দেবো। তারপর আবার আমি নেক্সটে ক্লিক করব এবং এখানে যে ক্যাপচাটা আছে, উপরে যে ক্যাপচাটা আছে সেই ক্যাপচাটা আমি এখানে ফিল করে দেব। তারপর আমি সেন্ড ওটিপিতে ক্লিক করব। সরি, ক্যাপচাটা আরেকবার আমাকে এন্টার করতে হবে। আমার সেন্ড ওটিপি হয়ে গেছে, মানে আমার মোবাইলে ওটিপি চলে আসবে। তারপর আমি সেই ওটিপিটা এখানে এন্টার করব, এন্টার ওটিপিতে।
আমি ওটিপিটা এখানে এন্টার করে দিলাম। তারপর আমি প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করব। প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করার পর নিচে আসুন, এখানে দেখুন কিপ এডিটিং। যদি আপনি আপনি সংশোধন ভুল সংশোধন করছেন, কারেকশন করছেন, আপনার নেম, বাবার নেম, আপনি সমস্ত কিছু ঠিকঠাক আছে কিনা দেখে নেবেন। যদি কোনো জায়গায় বাই মিস্টেক হয়, ধরুন আপনি যেগুলো এন্টার করেছেন সেগুলো কোনো একটা প্রবলেম আছে, তো আপনি আবার এডিটিংয়ে ব্যাক গিয়ে আপনি এডিট করতে পারেন। তা আপনি যদি এই ফর্মটা ডাউনলোড করতে চান ডাউনলোডে ক্লিক করবেন, কিন্তু আমার কোনো ভুল নেই, যেহেতু আমি ফোন নাম্বারের মাধ্যমে এটা জাস্ট আপনাদের দেখাচ্ছি। তো আমি ই সাইন অ্যান্ড সাবমিটে ক্লিক করব। ই সাইন অ্যান্ড সাবমিটে ক্লিক করার সাথে সাথে এটা একটু বাফারিং হবে, টাইম নেবে। এখানে আধারের অথেন্টিকেশন অথেন্টিকেশন আসছে, পেজটা খুলছে। এখানে দেখুন এবার এখানে Aadhaar number, virtual I D and U I D token number. তো যেহেতু আমার আধার কার্ড আছে এবং আমার আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক আছে, আমি সেহেতু আধার কার্ডের নাম্বারটা এখানে এন্টার করে দেবো। তারপর এখানে সেন্ড ওটিপি, আধার ওটিপি, আমি গেট ওটিপিতে ক্লিক করব। গেট ওটিপিতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার যে মোবাইল নম্বরে আধার কার্ডের লিঙ্ক আছে সেই নম্বরে কিন্তু ওটিপি চলে যাবে, আর সেই ওটিপিটা আমি এখানে এন্টার করব। এন্টার করার পর এখানে দেখুন নিচে সাবমিট অপশান আছে এবং ক্যান্সেল আছে। আমি সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পর এটা একটু টাইম নেবে ট্রানজ্যাকশানটা কমপ্লিট হতে। সাবমিট করার পর দেখুন এখানে কি বলছে, আধারের নাম এবং ভোটার কার্ডের যে নাম আছে এটা ডিফারেন্ট আছে, এক নেই, সে সেই জন্য এখানে নিচ্ছে না। তো আপনাদের আধার কার্ডের নাম এবং ভোটার কার্ডের নাম এক হতে হবে। যদি আপনারা ভোটার কার্ডে কারেকশন করতে চান সেই ক্ষেত্রে নিয়ে নেবে, এটা কোনো রকম প্রবলেম দেখাবে না। যেহেতু আপনার ভোটার ছবিতে ভুল আছে বলে আপনি কারেকশন করছেন, কি ধরে আধার কার্ড ধরে আধার কার্ড ধরে কারেকশন করে নেবেন, তাহলে আপনাদের এটা নিয়ে নেবে। তো এইভাবেই আপনারা নতুন সিস্টেমে ভোটার পোর্টালে যে নতুন সিস্টেম দিয়েছে আধারের ওটিপির মাধ্যমে আপনাকে এটাকে কমপ্লিট করতে হবে। তো এইভাবে আপনারা ফর্মটা ফিল আপ করবেন। তো বন্ধুরা আজকের ভিডিও আমার এই পর্যন্ত ছিল। আবার আসবো আমি নেক্সট কোনো টপিক নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।